আচ্ছা ভাই, একটা প্রশ্ন করবো?
এই রাখো তো, করেন।
আচ্ছা, আমাদের পৃথিবীর মধ্যে সব থেকে উন্নত দেশ কোনটি?
কেন আমাদের ভারতবর্ষ?
কেন?
কেন তুমি জানো না? আমাদের ভারতবর্ষের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, যুবশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, কত কত শ্রী দিচ্ছে।
আচ্ছা ভাই, বলো তো আমাদের ভারতবর্ষের রাজধানী কোথায়?
কেন ভাই কেরালায়?
মানে?
কেন তুমি জানো না? এই পশ্চিমবাংলার যত রাজমিস্ত্রি, যত লেবার, যত ঢালাই করা লোক, সবই তো কেরালা যায়। তাহলেই তো আমাদের রাজধানী কেরালা।
আচ্ছা ভাই, বলো তো আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় রাজ্য কোনটি?
কেন আমাদের পশ্চিমবাংলা? কি না এখানে ঝকঝকে রাস্তা, বড় বড় কলকারখানা, বড় বড় অফিস, ট্রেন লাইন, এয়ারপোর্ট, দুর্নীতি, দুর্নীতিটা কম, দুর্নীতি নাই। হ্যাঁ, তারপর সেলিব্রিটি, সেলিব্রিটি কত কিছু আছে, হাজার দেওয়ারি, ফারাক্কা, বড় কলেজ, কত কিছু আছে।
আচ্ছা ভাই, বলো তোমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম কি?
আমার গার্লফ্রেন্ড সাদিয়া।
মানে?
আরে কারণ ওর পারমিশন ছাড়া তো আমি হাইক যেতে পারিনি।
আচ্ছা, স্বাধীনতা দিবস কবে?
রবিবারে সেদিন তো হপ্তা পাই, সেদিন মালটাল খেয়ে শুয়ে থাকি, সেদিন তো স্বাধীন জীবন আমার।
মানে? আচ্ছা ভাই, বলো তো ভারতবর্ষের জাতীয় ফল কি?
গাঁজা পাতা
মানে?
যে খায় সেই বুঝে, আহা কি শান্তি। মানে এই জগৎ থেকে সে অন্য জগতে চলে যায়, কত জগৎ ঘুরে এসলো।
আচ্ছা ভাই, বলো তো আমাদের ভারতবর্ষের জাতীয় খেলার নাম কি?
ওই বাবা তুমি জানো না ভারত জাতীয় খেলা কি? হ্যাঁ, তুমি বাবা রিপোর্ট করতে চলে এসেছো ফ্রি ফায়ার, তুমি জানো না? শালা কোথ থেকে আছে, তোমার কোনো প্রশ্নের উত্তর দিব না। হঠাৎ এখান থেকে হঠাৎ যত সবাই তোর প্রশ্ন বুঝতে পারি, রিপোর্টার সাহেব আসবে একটা প্রশ্নের উত্তর দিবে না, সবাই আমাকে দিতে হবে।
হ্যাঁ ভাই ভাই আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন, আর একটা প্রশ্ন, লাস্ট একটা প্রশ্ন, তুমি বলো ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
এই ভাই তুমি বোকা না, গরু।
হ্যাঁ, এটা বাঘ হবে না টাইগার?
হ্যাঁ বাড়া, বাঘের মুখ কে খায়?
আচ্ছা ভাই, বলো তোমার ভারতবর্ষ স্বাধীন করেছে কে কে?
কেন আমার মোদি? নাহলে গদি পাইলো কি রেউ।
সো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো হয়েছে, তো মজা নাও বেশি, এটা পার্সোনাল ভাবে কাউকে কিছু বলিনি, শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, আর যদি তোমার কাছে এরকম ফানি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, নেক্সট ভিডিও তোমার প্রশ্ন নিয়ে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আগে কমেন্ট করে জানাবা, যেহেতু আমি আছি বুঝতে পারছি। করে দাও, করে দাও।
থাম্বনেল সরি।